দশম গ্রেড সহ তিন দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচিতে থাকা প্রাথমিক বিশ্ব প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগে এসে কলম সমর্পণ কর্মসূচিতে অংশ নিয়েছে। এ নিয়ে আরও জানাতে শাহবাগ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অনিক ইকবাল। অনিক ইকবাল, বর্তমানে কি অবস্থা দেখছেন, মানে শাহবাগের আশেপাশের এলাকা সহ শিক্ষকদের যে দাবি রয়েছে, সার্বিক বিষয় আপনাদের কাছে আপনার কাছে জানতে চাই।
দশম গ্রেড বাস্তবায়ন সহ তিন দফা দাবিতে কিন্তু সকাল থেকেই কিন্তু জাতীয় শহীদ মিনারে যে প্রাথমিকের যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু আন্দোলন করছিলেন। তারা এই মুহূর্তে কিন্তু তারা ওখানে একটি ঘোষণা দিয়ে এই শাহবাগ অভিমুখে যাত্রা করেছেন যে তারা কলম বিরতি পালন করবেন। এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগ থানার সামনে অবস্থান নিয়েছেন। এখানে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়েছেন এবং এখানে কিন্তু সাধারণ শিক্ষকরা কিন্তু আপনারা দেখছেন যে তারা অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন স্লোগান এবং বিভিন্ন প্লে কার্ড নিয়ে কিন্তু তারা এই শাহবাগ যে থানার সামনে যে রাস্তাটি রয়েছে সেটিতে অবস্থান করছেন। এবং গতকালকে রাত থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু প্রাথমিকের যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু এসে জাতীয় শহীদ মিনারে অবস্থান নেয়। অবস্থান নেয়ার পর কিন্তু তারা সকাল থেকে তাদের যে এই দশ তিন দফা দাবিতে তারা কিন্তু আন্দোলন করতে শুরু করেন এবং দুপুর দুইটা নাগাদ তারা কিন্তু একটি সংবাদ সম্মেলনের ওখানে একটি সংবাদ বিজ্ঞপ্তি সম্মেলনের মাধ্যমে কিন্তু তারা আজকের কর্মসূচি ঘোষণা দেন। যতক্ষণ এখন কলম বিরতি দিবেন, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি পালন করবেন। এবং এখানে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে শিক্ষকরা এসেছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব তাদের এই দাবি এবং দশম গ্রেড বাস্তবায়ন হলে কি কি হবে। এই যে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আপনারা আন্দোলন করছেন, এই কি দাবিটা বাস্তবায়ন হলে আপনারা কি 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 সুবিধা পাবেন?
ধন্যবাদ। বাংলাদেশ একটি স্বল্প।
দশম গ্রেড বাস্তবায়ন হলে কি কি সুবিধা পাবেন?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমরা দশম গ্রেড যদি আমাদের বাস্তবায়ন হয়, আমরা শিক্ষক, শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষক হচ্ছে সেই মেরুদণ্ডের প্রাণ। অতএব শিক্ষকদের যখন দশম গ্রেড হবে, শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর মর্যাদা উন্নীত হবে। যদি শিক্ষক শ্রেণীকে তৃতীয় শ্রেণীর মর্যাদা রাখা হয় তাহলে দেশ পিছিয়ে যাবে। অতএব আমরা চাচ্ছি আমাদের।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন রেদওয়ান যে যারা শিক্ষকরা যারা আন্দোলন করছেন তাদের এই দশম গ্রেড যদি বাস্তবায়ন হয় তাহলে তারা দ্বিতীয় শ্রেণীর মর্যাদা পাবেন এবং যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি পালন করবেন। রেদওয়ান, এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সবশেষ তথ্য।
জি নিশ্চয়ই, আরও কোনো নতুন তথ্য থাকলে আপনার কাছ থেকে জেনে নিতে চাই। ধন্যবাদ আপনাকে।